এদিকে আমার দিকে তাকাও।
এদিকে বাবু, এই দেখো, এই দেখো, এই দেখো।
জিভ দিয়ে চাটছে গো।
Hello everyone, welcome back to Priyanka Rana vlog. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো চলে আসলাম আজকে আরও একটা নতুন ভ্লগ নিয়ে। আর আজকের ভ্লগটা দেখতেই পাচ্ছ একটু অন্য রকমভাবে শুরু হচ্ছে, একটা শুভ অনুষ্ঠান দিয়ে আজকের আমার ভ্লগটা শুরু হচ্ছে। এই যে পুচকে সোনাটাকে দেখতে পাচ্ছ, ওর হচ্ছে আজকে অন্নপ্রাশন। আর মামার কোলে কি সুন্দর বসে আছে দেখো। আর ওর সামনে কত খাবার দেখতে পাচ্ছ, বিশেষ করে মাছের মুড়োটা দেখো, এত বড় মাছের মুড়ো আমি বোধহয় এর আগে দেখিনি। তবে আনফর্চুনেটলি সবই ওর জন্য আয়োজন করা হয়েছে, কিন্তু ও কিছুই খেতে পারবে না। তো সে যাই হোক, আমি কোথায় এসেছি তোমাদের বলে দিই। সায়ন অনুকে তো তোমরা অনেকেই চেনো, তো ওর এক দিদির ছেলের অন্নপ্রাশন, তো ওখানে এসেছি। না কোনো ইন মানে নেমন্তন্ন পেয়ে আসিনি, অ্যাকচুয়ালি মেকআপের কাজ করতে এসেছি। মানে যার অন্নপ্রাশন হচ্ছে তার মাকে আমি সাজাবো। তো এখানে এসে প্রায় ঘন্টাখানেক মতো বসেছিলাম। মানে আমি যখন যাই তখন বাচ্চার মুখে ভাত হচ্ছিল, তখনও কাজ কমপ্লিট হয়েছিল না। তাই আমি এদিকে একটু বসে বসে আড্ডা মারছিলাম। ওখানে যে আরও সব বাচ্চা কাচ্চা পুচকেরা ছিল তাদের সাথে একটু মজা করছিলাম। আর এটা হচ্ছে অনুর এক দিদির মেয়ে, ভীষণ মিষ্টি, আর নামটা হচ্ছে মিঠি। যেমন নামটাও মিষ্টি তেমন ও মিষ্টি। এবার এখন দেখো আমার মাথায় চশমাটা দেখেছে, এখন ওটা ধরে ও টানবে। আর ও না খুবই ছটফটে, ওর মা বলছিল খুবই দুষ্টু। তো দেখতেই পাচ্ছ এখানে সব কিছু ওইদিকে কাজ সব সামলে, মানে যাকে সাজাচ্ছি তারও ওইদিকে অনেক কাজ ছিল। মানে যার বাড়িতে অনুষ্ঠান তার দেখবে মানে সে আরাম করতে পারে না, এই কাজ সেই কাজ, এইদিকে ছোটাছুটি ওইদিকে ছোটাছুটি লেগেই থাকে। এবার সেই সব কাজ সেরে এসে মেকআপ করতে বসলেও ঠিক আছে, একে তো গরম, তার উপরে কী হয় যখন মানুষ একটু হাঁটাচলা করে ভেতর থেকে হিট মানে হয়ে যায়, শরীরটা হিট হয়ে গেলে কি হয় মুখটা দেখবে অনেকটা ঘেমে যায়, মুখ থেকে ঘাম বের হয়, তো তখন মেকআপ করতে খুব অসুবিধা হয়। তো বাড়িতে এসি ছিল বলে কাজ করতে আমার সেরকম কোনো অসুবিধা হয়নি, কিন্তু এই গরমে সাজানোর ব্যাপারটা কি বলো তো, অনেকে ভাবে যে ঠিক আছে অনেক টাকা দিয়ে মেকআপ করছি মানে আমার, আমি যাই করি না কেন, আমি নাচা গানা করি মানে ডিজে গানে নাচি বা আমি দৌড়ঝাঁপ করি, আমার মেকআপের কিছু হবে না, এইরকম অনেকের মনে ভুল ধারণা আছে। বিশেষ করে গ্রামের দিকে এখনও তারা ভাবে, মানে তারা ভাবে যে মেকআপ করার পর আমি যাই করি না কেন মেকআপ আমার ঠিক থাকবে, বাট এটা নয়, এটা অনেকের ভুল ধারণা। তো দেখতেই পাচ্ছ ওর মেকআপটা কমপ্লিট হয়ে গেছে। আর আজকে ওর কোনো ডিম্যান্ড ছিল না, আমাকে বলেছিল তোমার যা ইচ্ছা তুমি সেভাবে আমাকে সাজিয়ে দাও। তো আমি আমার মনের মতো করে ওকে সাজিয়েছি। আর এই তারপরে আমি চলে আসলাম গোলাপ কিনতে আমার প্রিয় মানুষটার জন্য। হ্যাঁ, প্রিয় মানুষটা বলছি বলে এটা ভেবো না যে প্রিয় মানুষ মানে শুধুমাত্র ছেলেরাই হয়, প্রিয় মানুষ অনেকেই হয়। তো এখানে তিনটে গোলাপ দিয়ে একটা, ওটাকে কি বলে জানি না কি বলে, <laughs> ওইরকম করে বাঁধিয়ে নিয়েছি।
আমি কথা বলছি, তারপরে ম্যামকে এত কাছ থেকে দেখা হচ্ছে, তারপরে এত গল্প, এত আড্ডা, এত কিছু।
তুমি চলে আসলা, তাই আজকে অনেকটা সময় ভালো করে কেটেছে বলো।
আর হ্যাঁ, এই দুটোর জন্য thank you. এটা আমার ভীষণ পছন্দ, আর এটা আমি খেতে খুব পছন্দ করি।
বাই। Welcome.
আর আমি এখন ভুঁড়ি কমানোর চেষ্টা করছি, তবে
কোথায় ভুঁড়ি আছে তোমার? পাগলের মতো কথা বলে ভগবান।
না, এটা এইভাবে পড়ে আছি তারপর এইরকম হয়ে যায় সত্যি।
তুমি একদম ঠিক আছো।
ভালো, সকালে ভালো করে খাইনি না, মানে টেনশন লাগছিল আমার সত্যি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর তোর টেনশনের কিছু নেই, আস্তে আস্তে সব শিখে যাবে। ওকে, ওর বর এসে নিচে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, thank you.
আচ্ছা, Welcome.
তাহলে আয়না আমি দেখতে পাচ্ছি কিন্তু।
আচ্ছা আচ্ছা, এইদিকে আমার আয়না আছে। হ্যাঁ, ও বাই the way তোমাদেরকে আয়নাটা দেখানো হয় না, আমি পরে তোমাদেরকে দেখাচ্ছি। আমার চোখ মুখের অবস্থা খারাপ এখন।
হ্যাঁ, তো সেজন্য ক্যামেরার সামনে আসছো।
ওকে, হ্যাঁ সেই আরে আমি আছি, আমি সেই সকালে স্নান করে বাড়ি থেকে এসেছি, তারপরে কাজ টাজ করলাম, তারপরে তোমার তোমার ক্লাস করালাম।
আমি তো জাতা মাতা ভাবেই থাকি।
কতক্ষণ বলো? সে প্রায় দেড়টা থেকে এখন চারটে পনেরো বাজছে, একভাবে চোখ মুখের অবস্থা খারাপ।
হ্যাঁ, দেড়টা থেকে চারটে দশ পনেরো বাজছে মনে হয়।
ওকে, ক্লাস কেমন লাগলো বলো প্রথম ক্লাস?
তো আজকে ছিল প্রথম ক্লাস, খুব খুব ভালো। আর ম্যামের বোঝানো আমার খুবই ভালো লেগেছে। আর কি বলবো, সব মনে হচ্ছে আমি মেকআপ শিখে গেছি আজকে।
একদিনে মেকআপ শিখে গেলে তো আমি উদ্ধার হয়ে গেলাম, আমার চাপ কমে গেল।
তাহলে ষোলো দিনের জায়গায় একদিনে মেকআপ সব।
একদিনেই শিখে যাবে।
হ্যাঁ, তো ফুলটা কিন্তু সত্যি আমার খুব পছন্দ।
আচ্ছা,
আমার মেয়েকে দিলে কিন্তু ছিঁড়ে ফেলবে, আমি দিব না ওকে।
এক জলের মধ্যে রেখে দেবে।
এটা আমি সুন্দর করে ঘরে রেখে দেবো।
আচ্ছা
একটা কথা বলি, আমার হাজবেন্ড যে আমার এককালীন বয়ফ্রেন্ড ছিল, আমাকে কিন্তু দেয়নি।
বলো।
একদিন চেয়ে চেয়ে আমাকে একটা গোলাপ দিয়েছিল।
হ্যাঁ, আমি আজকে তিনটে দিয়েছি না চাইতে।
সত্যি অনেক বড় পাওয়া।
Thank you.
ঠিক আছে ম্যাম, আসছি তাহলে।
আচ্ছা টাটা। হ্যাঁ সাবধানে যাও। ওর বর নিচে দাঁড়িয়ে আছে, দেখা যায় না এখান থেকে, ওইদিকে যেদিকে দাঁড়ায় আছে, ওই যে ওর বর দাঁড়িয়ে আছে ওইদিকে।
কই এই তো এইখানটায়।
ওকে যাও তাহলে, আমি আর যাচ্ছি না নিচে। হ্যাঁ যাও, হ্যাঁ টাটা, সাবধানে যাও।
হ্যাঁ, আসছি তাহলে। টাটা।
তো দেখতেই পাচ্ছ এটা হচ্ছে আমার ভ্যানিটি মিরর, যেটা দুদিন আগে আমি বানিয়েছি। অনেক দিনের ইচ্ছে ছিল আমার যে এই রকম টাইপের একটা আয়না বানাবো, তো ফাইনালি আজকে আয়নাটা বানানো হয়েছে। তো কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। তো তারপরে চলে আসলাম করিমপুরে। করিমপুর বলতে গেলে যে কলকা ক্লাস করি আমি, সেই কলকা ক্লাসে এসেছি। বাট আজকে আনফর্চুনেটলি কলকা ক্লাসটা আমাদের যেখানে হয় সেখানে হচ্ছে না, অন্য একটা জায়গায় হচ্ছে। এই যে ঝুমাদি দেখতে পাচ্ছ, ওর কে একটা মারা গেছে বললো, তো সেই কারণে ও পালছে। এবার ও তো এই অবস্থাতে যেতে পারবে না, তাই আমরা সবাই মিলে এসেছি ওর বাড়িতে ক্লাস করার জন্য। তো ক্লাস করার পর এখন আমাদের এখানে একটু ছোটোখাটো পার্টির আয়োজন করা হয়েছে, একটু খাবারের আয়োজন করা হয়েছে। আমাদের কলকা ক্লাসে আমরা সবাই মিলে খুব আনন্দ করে ক্লাস করি একসাথে। আর আমার এই কলকা ক্লাসটা প্রায় দু মাসের মতো হয়ে গেল ক্লাস, কিন্তু শেষই হচ্ছে না। মানে আজকে এই প্রবলেমের জন্য ধরো ক্লাস অফ গেল, আর কালকে ওই প্রবলেমের জন্য ক্লাস অফ গেল, মানে হাজার প্রবলেম লেগেই থাকে। এবার এই ক্লাসটা শেষ হয়ে যেত আমার দীঘা যাওয়ার আগে। লাস্ট আমি যখন দীঘা গেছিলাম, তো আমার দীঘা যাওয়ার জন্য ওইদিকে দুদিন ক্লাস করা হয়নি, তো সেই কারণে এইদিকে প্রায় অনেকটাই লেট হয়ে গেছে। আর আজকে ক্লাসে এসে কি করছি দেখতে পাচ্ছ, মানে আপন আপন মানে কাজ নিয়ে সব ব্যস্ত। এদিকে আমি নেল পলিশ পরতে ব্যস্ত, আমি এদিকে প্রায় অনেকদিন নেল পলিশ পরিনি, তো ঝুমাদির ঘরে প্রায় অনেক কটা নেল পলিশ দেখলাম, তাই ভাবলাম যে চলো পরেই ফেলি। তো আমি ওইদিকে নেল পলিশ পরছিলাম, এইদিকে একজন রিলস বানাচ্ছিল, আর যে কলকা শেখাচ্ছে আমাদের পর্ণা, ও আপন মনে কাজ করে যাচ্ছিল। মানে কি বলবো, আজকে ক্লাসটা সেই রকমই হয়েছে, বাট মজা হয়েছে শেষ পর্যন্ত আর কি। তো এটা হচ্ছে আমাদের রিনি ম্যাডাম। তো ক্লাস শেষ করে আমি এখন চলে যাচ্ছি বাড়ি। না, বাড়ি যাব না ঠিক, আমার আরও একটা মেকআপের কাজ আছে, তো আমাকে সেখানে যেতে হবে। মানে তোমরা বুঝতে পারছো, এই রোদ্রে আমাকে এখান থেকে সেখান, সেখান থেকে এখান, মানে এরকম করে বেড়াতে হয়। আর তার উপরে যা রোদ গরম পড়েছে, মানে বুঝতে পারছো আমার অবস্থাটা কি হয় আর কি। তো যাই হোক, আমি এই কাজটা হচ্ছে আমাদের একদম বাড়ির পাশে, আর ওকে দেখে একদম বাচ্চা লাগছে, বাট হ্যাঁ বাচ্চা খুব একটা বড় না, মাধ্যমিক দেওয়ার পরও বিয়ে করে ফেলছে আর কি। আমাদের এইদিকে না মোটামুটি এইরকমই হয়, মানে অল্প বয়সেই বিয়ে দিয়ে দেয়। তো অ্যাকচুয়ালি ওর নাম হচ্ছে জেসমিন। ও অনেক দিন আগে থেকে, বিয়ে ঠিক হওয়ার আগে থেকে আমাকে বলে রেখেছিল যে প্রিয়াঙ্কা দি আমি তোমার কাছে সাজবো। এবার ওর একটু ফিনান্সিয়ালি প্রবলেম ছিল, তো সেটাও আমাকে আগে বলেছিল যে প্রিয়াঙ্কা দি এই ব্যাপার, আমি অত টাকা দিয়ে সাজতে পারবো না। এবার ও এমনভাবে বলেছিল, আমি ওকে কোনোভাবেই না করতে পারিনি। দেখো একটা মেয়ের মানে শখ থাকে যে তার বিয়েতে সে সাজবেই, এবার সেটা যদি টাকার কারণে পূরণ না হয়, ব্যাপারটা কতটা কষ্টের তোমরা বুঝতে পারছো। এবার সেই জায়গাটা আমি সেভাবে ওকে ফিল করতেই দিইনি। আমি ওকে বলেছিলাম ঠিক আছে, আমার পারিশ্রমিকটা তোমাকে দিতে হবে না, বাট যেটুকু প্রোডাক্টের জন্য লাগবে সেটুকু তুমি মোটামুটি দিও। তো আমার কাছে সে যে ভীষণ হ্যাপি ছিল, তুমি ওর ফেসটা দেখে বুঝতেই পারছো, আর ও ভীষণ মিষ্টি মেয়ে ছিল।
তো আজকের যা কাজ ছিল, আজকে সকালের দিকে খুব একটু কাজের চাপের মধ্যে ছিলাম, তারপরে বিকেলের দিক থেকে তেমন চাপ ছিল না, তো বাড়িতে এসে একটু ঘুমিয়ে রেস্ট নিয়েছি। আর এতক্ষণ ছাদে বসেছিলাম, ফোনে যে টুকটাক কাজগুলো ছিল সেগুলো করছিলাম, বাকি যে এডিটটুকু ছিল সেই এডিটটুকু কমপ্লিট করলাম। তো ভাবলাম যে ভিডিওটা শেষ করতে হবে। আর এই কটা দিন থেকে তোমাদের একটা এত প্রশ্নের উত্তর, চলো আজকে তোমাদের প্রশ্নের উত্তর দিই। সেটা হচ্ছে যে দিদি তোমার মা কোথায়, দিদি তোমার মা কোথায়, মা কোথায় গেছে, তোমার মাকে কেন দেখতে পায় না। তারপর আমি যখন বাড়ি থেকে যাওয়ার কথা বলছি, রুম ভাড়া করে আলাদা করে থাকবো, তখন তোমরা বলছো যে বাবা মার সাথে থাকো। এই যে এতগুলো কোশ্চেন আছে না, এই কথাগুলোর যদি আমি উত্তর দিতে যাই আমাকে এত বড় ঘটনা বলতে হবে। শর্টকাটে বললে এক একজন এক এক রকম ভেবে নেবে, ওটা অনেকে ভুল ভাববে, অনেকে সঠিক ভাববে, সেটা যার যা ভাবনা সে সেরকম ভাববে। তো শর্টকাটে বলতে গেলে হ্যাঁ, মা আছে, মা যেখানে আছে ভালো আছে, সুস্থ আছে, মানে খুব ভালোভাবে আছে, মাকে নিয়ে কোনো চাপ নেই। তবে আছে, বাড়িতে নেই, কোনোদিন বাড়ির বাইরে আছে।
মায়ের সাথে দেখা করাবো তোমাদের দুদিন পর। মা এর আগে এইভাবে কখনো বাড়ি ছেড়ে এর আগে মানে এতদিন কোথাও গিয়ে থাকেনি। আমার এত বছর বয়স হলো আমি মাকে কোথাও গিয়ে দেখিনি এতদিন থাকতে। তো আছে, কিছু একটা হয়েছে, কিছু একটা ঘটেছে বলেই মা আছে বাড়ি বাড়ির বাইরে কটা দিন। তবে আর হয়তো খুব বেশি দিন থাকবে না, ঠিক নিয়ে চলে আসবো। মানুষ কি বলতো, মানে মানুষের সবসময় মানুষ না পরিস্থিতির শিকার হয়ে যায়। সব কিছুতে মানুষ সবসময় পরিস্থিতির শিকার হয়, আর কার কখন কি পরিস্থিতি আসবে সেটা কেউ বলতে পারে না, বুঝলে? ব্যাপারটা হচ্ছে এটাই। তবে কখনো সময় আসলে অবশ্যই তোমাদেরকে সবটা আমি জানাবো। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো বড় একটা ব্লগে। ততক্ষণ পর্যন্ত টাটা।